এখানে বন্যার চোখ আছে বন্যা যে চোখ দিয়ে দেখে তাতে তৃণমূল বাদ দিয়ে সব যে বাড়িগুলো আছে সেগুলোতে জল ঢোকে সেগুলোকে ভেঙে দেওয়া হয় চাতক পাখি যেমন বর্ষার জলের জন্য অপেক্ষা করে থাকে তৃণমূল দলের ঠিকাদাররা সেরকম এই বন্যা আর ভাঙনের জন্য অপেক্ষা করে থাকে বন্যা আর ভাঙন হওয়া মানে ঠাকুর রামকৃষ্ণ স্বর্গ থেকে মর্তে নেমে আসে দিয়ে বলে টাকা মাটি মাটি টাকা খালি মাটি ফেলবার চুরি করো তাই বাংলা জুড়ে বন্যাকে সামনে রেখে ভাঙনকে সামনে রেখে সর্বত্র চুরি পাটপাড়ি করার নতুন দিগন্ত দিদি খুলে দিয়েছে বাংলায় সর্বস্তরের মানুষ আছে ক্ষতিগ্রস্ত কিন্তু ত্রাণটা দেওয়া হবে সরকারের পক্ষ থেকে সেখানেও চলছে লুটপাট চুরি চাপাড়ি তার জন্য কথাটা বললাম যে দিদি বাংলার বন্যারও চোখ করে দিয়েছে যে যা বন্যা ভাঙবে যা বন্যা ক্ষতিগ্রস্ত হবে সব তৃণমূলের লোক দেবে তৃণমূলের লোককে খাতির করো আর বাকি যারা আছে তাদের কিছু দরকার নেই আর প্রত্যেকবার যখন বন্যা হবে দিদি একটা সেই পুরোনো তত্ত্ব ম্যানমেড বন্যা আমি বলি এটা ম্যান বেড না উম্যানমেড বন্যা হ্যাঁ সবই তো এখানে বাইনারি হয় এখানে বন্যার চোখ আছে বন্যা যে চোখ দিয়ে দেখে তাতে তৃণমূল বাদ দিয়ে সব যে বাড়িগুলো আছে সেগুলোতে জল ঢোকে সেগুলোকে ভেঙে দেওয়া হয় বাংলার সর্বস্তরের মানুষ আছে ক্ষতিগ্রস্ত কিন্তু ত্রাণটা দেওয়া হবে সরকারের পক্ষ থেকে সেখানেও চলছে লুটপাট চুরি চাপাড়ে তার জন্য কথাটা বললাম যে দিদি বাংলার বন্যারও চোখ করে দিয়েছে যে যা বন্যা ভাঙবে যা বন্যা ক্ষতিগ্রস্ত হবে সব তৃণমূলের লোক দেবে তৃণমূলের লোককে খাতির করো আর বাকি যারা আছে তাদের কিছু দরকার নেই আর প্রত্যেকবার যখন বন্যা হবে দিদি একটা সেই পুরনো তত্ত্ব ম্যানমেড বন্যা আমি বলি এটা ম্যান না উম্যানমেড বন্যা কারণ একটাই জল ধারণের ক্ষমতা সব নদীতে কমে গেছে সেই জল ধারণের ক্ষমতা বাড়ানোর চেষ্টা করা হয় না চাতক পাখি যেমন বর্ষার জলের জন্য অপেক্ষা করে থাকে তৃণমূল দলের ঠিকাদার না সেরকম এই বন্যা আর ভাঙনের জন্য অপেক্ষা করে থাকে বন্যা আর ভাঙন হওয়া মানে ঠাকুর রামকৃষ্ণ স্বর্গ থেকে মর্তে নেমে আসে দিয়ে বলে টাকা মাটি মাটি টাকা খালি মাটি ফেলবার চুরি করো তাই বাংলা জুড়ে বন্যাকে সামনে রেখে ভাঙনকে সামনে রেখে সর্বত্র চুরি বাটপাড়ি করার নতুন দিগন্ত দিদিভাই খুলে দিয়েছে প্রতি বছর আপনি বলেন ম্যানমেড চোদ্দ বছর না পনেরো বছর কতদিন আছেন জানেন না আপনি গুনে নেবেন প্রত্যেক বছরে আপনি বলেছেন ম্যানমেড বন্যা যদি ম্যানমেডই হয় তাহলে আপনি কিসের জন্যে আছেন আমি বলবো এটা ম্যানমেড না আপনি আপনার ব্যর্থতা ঢাকার জন্য এটা এই যুক্তির অবতারণা করেন উল্টাই বলতে চাই এটা ওম্যান মেড বন্যা